আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার পরিক্ষিত একটি তদবির। তো এটি কিভাবে আপনারা করবেন বিস্তারিত সব কিছু বলবো। তো বাংলা কিতাবে এই নকশাগুলো আপনারা পাবেন, তবে বাংলা কিতাবে অনেক ভুল আছে, এই জন্য আপনারা কাজ করলে কাজ হয় না। তো এগুলো উর্দু কিতাব থেকে আমি দিতেছি, ইনশাল্লাহ কোনো ভুল নেই, যেভাবে বলবো ঠিক সেইভাবে করবেন। ইনশাল্লাহ আপনার ভালোবাসার মানুষকে আপনি কাছে পাবেন, সে যেখানে থাকুক না কেন ইনশাল্লাহ আপনি কাছে পাবেন। তো নকশা লিখবেন আপনারা বৃহস্পতিবারের দিন সকালবেলা সূর্য ওঠার পাঁচ মিনিট পর, দশ মিনিট পর, এরকম টাইমে আপনারা লিখবেন। একটি নকশা লাল কালি দিয়ে সাদা কাগজে, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন করো। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন করো। আপনার উদ্দেশ্য যেটা সেটা নকশার নিচে বাংলাতে লিখলে হবে। লিখে সুন্দর মোতাবেক আগরবাতির ধোয়া দেবেন, আতর লাগাইবেন, লাগানোর পর তাবিজে ভরে এটা আপনারা গাছে ঝুলাই দেবেন। ইনশাল্লাহ যেন বাতাসে নড়াচড়া করে তিন থেকে সাত দিনের মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং সেখানে যেখানে থাকুক না কেন সে আপনার নিকট এসে উপস্থিত হবে। এগুলো পরীক্ষিত করুন, ইনশাল্লাহ কাজ হবে।